নমস্কার, Dinhata news live twenty ফোরে সকলকে স্বাগতম।
আজ দিনহাটা আটিয়াবাড়ি কলোনি এলাকায় এক গুরুতর সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, দিনহাটা থেকে গীতালদহ অভিমুখী একটি বাইকের পেছনে দ্রুত গতিতে এসে ধাক্কা মারে একটি স্কুটি। সংঘর্ষে বাইক আরোহী যুবককে পড়ে গুরুতর আহত হন। স্কুটি চালকও আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীদের মতে, স্কুটি চালক ছিলেন এক তরুণী, বয়স আনুমানিক আঠারো বছর, যার বৈধ ড্রাইভিং লাইসেন্স নেই। আরও জানা গেছে, স্কুটির পেছনে বসেছিলেন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা। দুর্ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করলেও ওই তরুণী চালক অল্প সময়ের মধ্যেই ঘটনাস্থল থেকে পালিয়ে যান। সূত্রে জানা গেছে, ওই তরুণী চালকের বাড়ি শৌলমারি এলাকায়। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বর্তমানে আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।